নমস্কার, আজকের রেসিপি পোনা মাছের ঝাল। kakali's Kitchen-এ সবাইকে স্বাগত। আমি 500 গ্রাম পোনা মাছ নিয়েছি। প্রথমে মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এরপর গ্যাসে কড়াই বসিয়ে তেল গরম করে নিলাম। এবার মাছগুলো ভেজে নিলাম। এবারে মশলাগুলো পেস্ট করে নিলাম। মশলাতে ছিল 3টে কাঁচা লাল লঙ্কা ও 3টে কাজু বাদাম, 1 চামচ সর্ষে ও 1 চামচ পোস্ত, আর একটি টমেটো, একটা পেঁয়াজ কুচো করে কেটে নিয়েছি। গুঁড়ো মশলা ছিল হাফ চামচ জিরে, ধনে আর হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঈষদুষ্ণ জলে গুলে নিয়েছি, আর ছিল লবণ। এবারে গ্যাসে কড়াই বসিয়ে 2 চামচ তেল দিলাম। তেল গরম করে নিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিলাম। ফোড়ন ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো, পেঁয়াজ। এরপরে মশলাগুলো দিয়ে দিলাম। 4-5 মিনিট মতো কষে নিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিলাম আর গ্রেভির জন্য অল্প জল দিয়ে দিলাম। ফুটে গেলে মাছগুলো দিয়ে দিলাম। রেডি হয়ে গেল পোনা মাছের ঝাল। দুর্দান্ত স্বাদ হয়েছিল বন্ধুরা। আপনারা অন্তত একবার রান্না করে খাবেন, এইভাবে মুখে লেগে থাকবে। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন ও বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অন রাখুন। ধন্যবাদ।